নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই Gita আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন, অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবার আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আয়ুর্বেদিক weight loss supplement. অনেকেই আছে যারা ওজন কমানোর জন্য অনেক টাকা খরচ করেও তাদের শরীর ফিট রাখতে পারছেন না। বর্তমানে বেশিরভাগ মানুষেরই সবচেয়ে বড় শারীরিক সমস্যা হচ্ছে ওজন বৃদ্ধি হওয়া। অনিয়মিত জীবনযাত্রা, জাঙ্ক ফুড ইত্যাদি কারণে মানুষের ওজন বেড়ে যাচ্ছে। অধিকাংশ মানুষ ডাক্তারের পরামর্শ না নিয়েই ডায়েট চার্ট ঠিক করে ফেলেন। নিজেদের মতো করে ডায়েট করলে বেশিরভাগ ক্ষেত্রেই ভুল পদ্ধতিতে খাবার খাওয়া হয়, যা শরীরের ওজন আরও বাড়িয়ে দেয়। ফলে বেড়ে যায় শরীরের ফোলাভাব, একই সঙ্গে কমিয়ে দেয় শরীরের এনার্জি। ফলে বাড়তে থাকে স্ট্রেস বা মানসিক শারীরিক চাপ। আজ আমি আপনাদের ওজন কমানোর জন্য কিছু আয়ুর্বেদিক সাপ্লিমেন্টের কথা জানাবো, যার সাহায্যে আপনারা দ্রুত এবং সাইড এফেক্ট ছাড়াই ওজন কমাতে পারবেন অতি সহজেই। Trim Mantra capsule. প্রথমেই আমি আলোচনা করব এই Trim Mantra capsule নিয়ে। আয়ুর্বেদিক ট্রিম মন্ত্র ক্যাপসুলগুলি বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি স্বাভাবিকভাবে ওজন কমাতে এবং কার্যকরভাবে চর্বি পোড়াতে পারেন। এই ক্যাপসুলগুলি বিপাককে উৎসাহিত করে, অলসতা কমায় এবং আপনার ওজন কমানোর যাত্রায় সহায়তা করে। এতে রয়েছে অ্যালোভেরা। অ্যালোভেরা খেলে ওজন কমাতে সাহায্য করে। এটি বিপাক ক্রিয়া বাড়ায় এবং শরীরের চর্বি পোড়াতে সক্ষম করে। এছাড়াও অ্যালোভেরা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। গুলাঞ্চ। গুলাঞ্চ হাইপোলিপিডেমিক হিসেবে কাজ করে বলে নিয়মিত সেবন করলে ওজন কমানোর ক্ষেত্রে চমৎকার কাজ দেয়। মুলি। মূলো খাওয়া ওজন কমাতে সাহায্য করে। মূলোতে ক্যালোরি কম থাকে এবং এতে পুষ্টিগুণও বেশি। মূলোর ডিটক্সিফায়ারি বৈশিষ্ট্য রয়েছে, যা অতিরিক্ত চর্বি দূর করতে সাহায্য করে। ত্রিফলা। ত্রিফলা একটি আয়ুর্বেদিক ভেষজ যা আসলে তিনটি ফলের সমন্বয়ে গঠিত, যেমন আমলকি, বিভীতকি এবং হরিতকি। এটি একটি বিস্ময়কর উপাদান যা ওজন কমাতে সহায়তা করতে পারে। শরীরের ভিতর পরিষ্কার করা এবং ডিটক্সিফিকেশনের জন্য এটি ব্যবহৃত হয়। এই মিশ্রণটি হজমজনিত ব্যাধি এবং কোষ্ঠকাঠিন্য সহ নানা শারীরিক জটিলতা দূর করে।
রসুন। রসুনে থাকে বিভিন্ন পুষ্টি উপাদান, ওজন কমানোর ক্ষেত্রে সাহায্য করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলিকে নষ্ট করে। চিত্রক। চিত্রক একটি প্রাকৃতিক ভেষজ প্রতিকার যা শতাব্দী ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। চিত্রকের উপকারিতা হল হজম শক্তি উন্নত করা, ওজন কমাতে সাহায্য করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এর শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের কারণে চিত্রক জয়েন্টের ব্যথা এবং প্রদাহ কমাতেও সাহায্য করতে পারে। মুস্তাক প্রমাণিত ফলাফল সহ একটি শক্তিশালী পণ্য। একজন শিল্প বিশেষজ্ঞ হিসেবে এবং বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে আমরা আত্মবিশ্বাসের সাথে দাবি করি যে এটি স্বাস্থ্যকর এবং সুস্থতার উন্নতিতে এর ক্ষমতা রাখে। এর কার্যকর সূত্রের সাহায্যে এটি সামগ্রিক সুস্থতা এবং প্রাণশক্তি বৃদ্ধি করতে পারে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে প্রতিটি দিন মোকাবেলা করার শক্তি দেয়। আর্নি। আর্নি একটি শক্তিশালী পণ্য যার অসংখ্য উপকারিতা রয়েছে। উচ্চ কার্যকারিতার সাথে এটি বিভিন্ন রোগের জন্য উপশম প্রদান করে। বৈজ্ঞানিক গবেষণার ভিত্তিতে যারা প্রাকৃতিক দীর্ঘমেয়াদী সমাধান খুঁজছেন তাদের জন্য আর্নি একটি বিশ্বস্ত পছন্দ। এটি খাবার নিয়ম 1 থেকে 2টি ক্যাপসুল দিনে দুবার হালকা গরম জলের সাথে খেতে হবে।
স্মার্ট লুক ক্যাপসুল। এবার আমরা জানবো স্মার্ট লুক ক্যাপসুলের বিষয়ে।
ওজন হ্রাস এবং ওজন রক্ষণাবেক্ষণ সহ স্থূলতা ব্যবস্থাপনা। এটি 100% প্রাকৃতিক এবং আয়ুর্বেদিক সম্পূরক যা সাধারণ ওজন হ্রাসে সহায়তা করে, যদিও অন্যান্য ওজন হ্রাসের ওষুধের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। বিশ্বাস স্মার্ট লুক হল ভারতের আয়ুর্বেদিকের মধ্যে একটি, যা সমস্ত ভেষজ উপাদান দিয়ে তৈরি, যার কোনো নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলেই জানা যায়। বিশ্বাস স্মার্ট লুকতে ক্লিনিক্যালি পরীক্ষিত উপাদান রয়েছে যা ওজন হ্রাসে সহায়তা করে। এতে রয়েছে জিরা। জিরা ওজন কমানোর জন্য উপকারী। জিরার জল খেলে খিদে কমে, পরিপাক ক্রিয়া ঠিক থাকে এবং শরীর থেকে টক্সিন বের হয়, ফলে ওজন কমে এবং ফ্যাট কমে। মরিচ। গোলমরিচ এবং লাল মরিচ ওজন কমানোর জন্য সাহায্য করতে পারে।
এগুলি বিপাক বাড়িয়ে ক্যালোরি পোড়াতে এবং খিদে কমাতে সাহায্য করে। পিপুল হজম শক্তি বাড়ায়। পিপুলের পাতা এবং বাকল হজম ক্ষমতা বাড়ায় এবং মেটাবলিজম উন্নত করতে সাহায্য করতে পারে, যা ওজন কমাতে ভূমিকা রাখতে পারে। ডিটক্সিফিকেশন। পিপুল গাছের উপাদান দেহ থেকে টক্সিন বের করতে সাহায্য করতে পারে, যা পেটের ফোলাভাব কমাতে পারে। গুগ্গুলু। গুগ্গুলু কমিফোরা মুকুল গাছ থেকে প্রাপ্ত একটি শক্তিশালী রজন, আয়ুর্বেদিক ওষুধের একটি প্রধান উপাদান। এই শক্তিশালী ভেষজটি 27% পর্যন্ত কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে দেখানো হয়েছে। এটিতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যও রয়েছে। এটি আর্থ্রাইটিসের মতো অবস্থার জন্য উপকারী করে তোলে। চা। আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে চা অনেক উপকারিতা প্রদান করে, যেমন শিথিলতা বৃদ্ধি এবং চাপ কমানো। উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের কারণে চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে। চিতামূল। এর উন্নত বৈশিষ্ট্যগুলির সাথে চিতামূল আপনার সমস্ত প্রয়োজনের জন্য একটি সহজ এবং কার্যকর সমাধান প্রদান করে। সুথি। শুট অর্থাৎ শুকনো আদা আয়ুর্বেদ এবং প্রাকৃতিক চিকিৎসায় ওজন কমানোর জন্য বেশ কার্যকারী বলে মনে করা হয়। এতে উপস্থিত জিঞ্জেরল ও শোগাওল নামক যৌগ শরীরের মেটাবলিজম বাড়িয়ে চর্বি কমাতে সহায়ক ভূমিকা রাখতে পারে। এটি খাবার নিয়ম: প্রাপ্তবয়স্কদের দিনে দুবার খাবার পর একটি বা দুটি করে ক্যাপসুল খেতে হবে।
সবার শেষে যেটি জানবো সেটি ট্রিম ক্যাপসুল।
ট্রিম ক্যাপসুল একটি আয়ুর্বেদিক ক্যাপসুল যা স্লিম ফিগারের জন্য। ট্রিম ক্যাপসুল একটি সম্পূর্ণ ফিটনেস ফর্মুলা ক্যাপসুল এবং এই ক্যাপসুলটি বিপাককে উৎসাহিত করে, ওজন কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং ওজন কমাতে প্রাকৃতিকভাবে আপনার চর্বি পোড়াতে সাহায্য করে এবং এই আয়ুর্বেদিক ট্রিম ক্যাপসুল দিয়ে আপনার শরীরকে স্লিম করে। এতে রয়েছে আমলকি। আমলকি ওজন কমানোর জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক উপাদান। এতে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং আয়ুর্বেদিক গুণাগুণ রয়েছে, যা মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। হরিতকি। হরিতকি আয়ুর্বেদের সব রোগের ঔষধ নামে পরিচিত এবং ওজন কমানোর জন্য অত্যন্ত কার্যকারী ভেষজ উপাদান।
এটি ত্রিফলার অন্যতম প্রধান উপাদান এবং হজম শক্তি বাড়িয়ে মেটাবলিজম উন্নত করে এবং শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে ওজন কমাতে সাহায্য করে। বহেরা। বহেরা হলো আয়ুর্বেদিক ত্রিফলার একটি গুরুত্বপূর্ণ উপাদান যা হজম শক্তি বাড়িয়ে মেটাবলিজম উন্নত করে এবং শরীর থেকে অতিরিক্ত চর্বি ও টক্সিন দূর করতে সাহায্য করে। এটি বিশেষভাবে পেটের মেদ কমাতে কার্যকর বলে পরিচিত। বিরঙ্গ অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য সমৃদ্ধ প্রাকৃতিক সম্পূরক বিরঙ্গ। এই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সূত্রটি ব্যবহার করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করুন এবং আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করুন। জাভাখার। আমি নিশ্চিত যে জাভাখার অসংখ্য সুবিধা প্রদান করে। এই পণ্যটি আপনি আপনার সামগ্রিক সুস্থতার ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি আশা করতে পারেন, কারণ এটি স্বাস্থ্য এবং প্রাণশক্তি বৃদ্ধির জন্য প্রাকৃতিক উপাদান ব্যবহার করে। উপরন্তু জাভাখার শক্তি বৃদ্ধি, জ্ঞানীয় কার্যকারিতা বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করার জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা হয়েছে। নিশ্চিন্ধা। এর উন্নত বৈশিষ্ট্যগুলির সাথে এই পণ্যটি বৈজ্ঞানিক গবেষণা এবং ডোমেন দক্ষতার দ্বারা সমর্থিত অতুলনীয় ফলাফল প্রদান করে। এটি খাবার নিয়ম প্রাপ্তবয়স্কদের জন্য 2টি ক্যাপসুল দিনে দুবার খাবার পরে অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে খেতে হবে।